আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমার নাম মন্দির উজ্জমান বাড়ি আমার সাতকেরা বয়স পঁয়ষট্টি আমি খোলায় গিয়েছিলাম খোলায় যেয়ে আমি এনজিও করেছিলাম ওখানে যেয়ে আমার বলা ধরা পড়েছিলো ওখান থেকে আমি ঢাকায় চলে আসলাম আমি স্যারের কাছে তার আমাকে করে ঘিরে হসপিটালে এখন আল্লাহ রহমত আমি খুবই ভালো আছি স্যারকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ফ্যান্ট মেট শুথ টি টু গ্রাফ গিবেন দিস ইস লিভিং টু এল ইডি দিস ইস আরেন্স বিজিট রেমাস ইন্টারমিডিয়াল ইজ নো ব্লিডিং আর সি ইস নার্মল অ্যান্ড থ্যাংক আল্লাহ থ্যাংক বিংস প্রসিজ থ্যাংক ইউ সেটফুল গু ভাই থ্যাংক ইউরি মচ ফার ইর কাইন্ড সাপোর্ট থ্যাংক ইউ নবো থ্যাংক ইউ সাতি থ্যাংক ইউ মাই থ্যাংক ইউ ওঠো থ্যাংক ইউ স্যার